সকাল সকাল সর্ষে নিয়ে বসে পড়েছি। তোমরা দেখেছিলে কয়েকটা সর্ষে চাষ করেছিলাম আমি ওই গেটের সামনেটা। তো শাকগুলো তো যখন মানে সবুজ মানে কাঁচা ছিল গাছটা, তখন তো শাক খেয়েছি অনেকবার ভর্তা করে। আর এই সর্ষে গাছগুলো আমি যখন শুকিয়ে গেছিলো হালকা হালকা, তখন আমি এগুলোকে তুলে রেখেছিলাম, মানে ছাদে ফেলে এগুলোকে শুকিয়েছি আমি অনেক দিন ধরে। আর এখন আজকে সকালবেলা বসেছি, সময় হচ্ছিল না কয়েকদিন ধরে, তো আজকে সকালবেলা এই সর্ষেগুলো নিয়ে বসে পড়েছি। তবে আমি জানি না এটা কীভাবে ঝাড়া হয়, এটা ঝাড়া নিশ্চয়ই একটা নিয়ম আছে, কোনোভাবে তারা ঝাড়ে যারা চাষ করে। আমি তো ঠিকভাবে জানি না অতটা, মানে আমি শুধু শাকই খেয়েছি, এরকম সর্ষে কখনো আমি বের করিনি গাছ থেকে। তো ভাবছিলাম যে কী করে করব কী করে করব, আর অনেকগুলো ভিডিও দেখেছি জানো তো, অনেক জায়গায় সার্চ করে, কিন্তু আমি পেলাম না যে কী করে সর্ষে মানে গাছ থেকে বীজ বের করছে সর্ষে। তো আমার মাথায় যেটুকু আসলো বুদ্ধি, সেটুকু দিয়েই আমি এখন এগুলোর থেকে সর্ষে বের করছি। আর একটা বড় দেখো চাদর পেতে নিয়েছি বড় করে, ওইগুলো দেখা যাচ্ছে, এই বড় করে একটা চাদর পেতে নিয়েছি দেখো, নিয়ে সর্ষে গাছগুলো নিয়ে বসে পড়েছি। তো এই যে এইভাবে এইভাবে করে ঝাড়ছি একটু একটু করে, এই যে এরকম করছি। আর আবার এরকম হাত দিয়ে একটু করলেও হয়ে যাচ্ছে। তবে এইটা দিয়ে আমি দেখলাম বেশ ভালো হচ্ছে এটা দিয়ে। দেখো এরকম এরকম করে করলে না সর্ষেগুলো বেরিয়ে যাচ্ছে বেশ। এই যে তোমাদেরকে দেখাই একটু ক্লোজ নিয়ে। এই দেখো এই খোসাগুলো এরকম সরাতে হবে এগুলোকে দিয়ে। এই দেখো সর্ষে, দেখো ভর্তি সর্ষে, এগুলো কুলোতে চাললে তারপরে সর্ষে পাওয়া যাবে অনেক। এই দেখো এই খোসাগুলো বাদ দিতে হবে এরকম এরকম করে। এই দেখো কত সর্ষে, দেখেছো? মানে ভাবতেই আমার অবাক লাগছে, এটা আমার নিজের চাষ করা সর্ষে। দেখো খাটনি হয়তো একটু আছে, কিন্তু এই যে চাষের জিনিস নিজের হাতে তৈরি করা, এর যেন একটা আনন্দই আলাদা। তো দেখি একটু কীভাবে এটা আজকে পুরোটাই বের করে নেবো ইচ্ছা আছে, আর ঝাড়াঝাড়িটা পরে করবো, কারণ একদিনে তো হবে না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এগুলো নিয়ে আমি অনেকক্ষণ বসেছি। তো দেখা যাক আজকে কতটা কি করতে পারি। গেছে ওই যে গাছগুলো, আর এতগুলো খোসা বেরিয়েছে, আর এই যে সর্ষে, এত ভালো লাগছে দেখে, মানে নিজের চাষ করা সর্ষে। এটাকে একটু ঝেড়ে ঝুড়ে নিলে ভালো করে, যদি কুলো হতো কুলোতে একটু ঝেড়ে নিলে, ওই ঘরে একটা কুলো ছিল দেখি যদি পাই তো ওটাতে করে ঝাড়বো, ঝেড়ে নিলে ভালো বেশ পরিষ্কার হয়ে যেত। পুরোটাই আন্দাজে আন্দাজে করলাম, মানে সর্ষে ঝাড়ার ব্যাপারটা আমি জানতাম না ঠিকঠাক। পরে আবার ওই যে ইটটা এনেছিলাম ওটা দিয়ে একটু করলাম আবার। এগুলো কুলো লাগবে, এটা দিয়ে হচ্ছে না। কত সর্ষে দেখো, একটা ছোট 5 টাকার প্যাকেট এনে এরম ফেলেছিলাম, আর দেখো কত সর্ষে বেরিয়েছে। সর্ষে তো অত খাইনি, এগুলো আমার অনেক দিন চলে যাবে, আবার পরের বছর শীতে চাষ করব। এইবারে তোমরা ভালো করে বুঝতে পারবে, সব ঝেড়ে ঝুড়ে এই যে এগুলো সব বেরিয়েছে। এগুলোতে আমি গাছ বসাতে পারবো, কুমড়ো গাছ বসাবো এগুলোর মধ্যে। তো এগুলো যত্ন করে রেখে দেবো, এগুলো ফেলবো না, এগুলোর মধ্যে ভালো কুমড়ো গাছ হবে। তো এইগুলো সব বেরিয়েছে। আর এই যে এক বাটি সর্ষে, এই যে 5 টাকা সর্ষেতে দেখো কতগুলো সর্ষে পেলাম। এই দেখো, তা একদম টাটকা, কোনো সার ছাড়া, বাজারের কোনো সার ছাড়া। এই সর্ষেগুলো গুঁড়ো করে রেখে দিলে সর্ষে পাউডার আমার অনেক দিন হয়ে যাবে। একসাথে গুঁড়ো করবো না, যখন খাবো তখন একটু একটু করে করবো। দেখো এত ভালো লাগছে দেখতে, মানে নিজের চাষ করা সর্ষে তো একটা অন্যরকম একটা আনন্দ। এই এতক্ষণ বসে বসে এগুলো আমি সব ঝাড়াঝুড়ি সব করলাম। নেই জানো তো, একেবারে মেঘলা হয়ে আছে, ভালো লাগছে বেশ। নাহলে এত রোদ থাকে, মানে ছাদে আসা যায় না এই মানে বেলার দিকে আর কি। এই পাপোশগুলো কালকে আমি কেচে দিয়েছিলাম, এত পরিমাণে ধুলো হয়েছিল, মানে নতুন যেই থেকে আনা হয়েছে সেই থেকে একবারও এটাকে ধোয়া হয়নি। এইটাও কেচে দিয়েছিলাম, সব সাবান জল করে এগুলো কেচেছি। যতবার নিচে আসি আমার না এই বেল গাছটা দিকে নজর পড়ে জানো তো, এত কুড়ি এসেছে, তো অনেক বড় হয়ে গেছে গাছটা। ফুলগুলো হয়ে গেলে গাছটাকে একটু ছোট করে দেবো, কারণ বেশি বড় করতে পারবো না। এখানে আবার ডালগুলোকে একটু একটু করে ছেঁটে দিয়েছি, একটু ঝাঁকড়া হবে। এখানে দেখো লঙ্কার একটা চারা বের হচ্ছে, এই যে লঙ্কার দানা ফেলেছিলাম একদম সেই ঘিয়ে লঙ্কাগুলো, তো সেখান থেকে এই মোটামুটি এটা অনেক দিনই হয়ে গেছে, তো এই চারা বেরিয়েছে। এই যে এটায় উচ্ছের দানা আছে, এটায় লঙ্কার দানা আছে। মেঘলা হয়ে আছে কিন্তু যেন একটা ভ্যাপসানি গরম। এখানে একটা লঙ্কার চারা বসিয়েছি এই যে আজকে, ওই জন্য ওকে ছাওয়াতেই রেখেছি, রোদে দেওয়া যাবে না, 3-4 দিন পর দেবো।
এটা প্রচণ্ড ধুলো হয়েছিল, কেচে একদম দেখো নতুনের মতো চকচক করছে। এখানে একটা পেতে দিই। যেদিনকে কাজ করতে ইচ্ছে করবে না সেদিনকে বেশি বেশি করে কাজ করতে হবে। ফ্যান পড়ে কি অবস্থা হয়েছে দেখো, কালকেই সমস্ত মুছেছি, আর গ্যাসটা তো আমি এক্ষুনি মুছেছি। এই দেখো একটু আগে গ্যাসটা আমি পরিষ্কার করে মুছে গেছি, ভাতটা চাপিয়েছি, ভুল করে ঢাকা দিয়ে ভুলে গেছি, ভেবেছিলাম খুলে রাখবো, ঢাকা দিয়ে ভুলে গেছি, এরকম হয়ে গেল। এটা যদি এক্ষুনি এক্ষুনি না মুছি ফ্যান তো পুরো জমে যাবে এর মধ্যে, আবার সেই আগের মতনই হয়ে যাবে। আজকে আমার কাজ করতে একদমই ইচ্ছে করছে না, যেটুকু না করা সেটুকু করছি টুকটুক করে, তার মধ্যে এরকম কাণ্ড। জলের বোতলটা, যেই জলের জারটা আছে আমাদের, যেটা করে বড় যে জল নিয়ে আসে, ওইটা থেকে আমার বোতলটা আমি জলটা ভরছিলাম। কতটা জল ছিল ওর মধ্যে, প্রায় হাফ ড্রাম জল ছিল ওর মধ্যে। ওর মধ্যে মশা ঢুকে গেছে জানো। এবারে সেই জলটা কি আর খাওয়া যায়? মানে সবে আমি ঢাকাটা খুলে আর জলটা ভরছি, ওর মধ্যে মশা ঢুকে গেছে, আবার ওই জলটা ফেলতে হলো। এইগুলোই হচ্ছে আজকে। পরিষ্কার ছিল গ্যাসটা, পরিষ্কার করলাম একটু আগে। ভাত ফুটে উঠেছে। ভাত কালকে না একটু কম হয়ে গেছিলো, এবার ওই জন্য আবার এই ছোট্ট গামলাটাতে করে বসালাম। এটা আমার লাগবে না, রাতেও হয়ে যাবে, সেই কারণে একসাথে করে বসিয়ে দিয়েছি। সেই বসাচ্ছি যখন একবারে বসিয়ে দিই, রাতে তাহলে আর ভাত করতে হবে না, তো ওই জন্য একবারেই বসিয়ে দিয়েছি। পরিষ্কার জিনিস নোংরা হলে এরকম কীরকম লাগে বলো তো। পাশ দিয়ে পাশ দিয়ে যেটুকু পারি মুছে নিই। তর সইছে না আমার আর। সবাই সবাই পরিষ্কার করেছি তো, ওই জন্য মানে আমার মাথাটা পুরো গরম হয়ে গেল। পুরোটাই মুছে নিয়েছি। এবারে ভাতটা এরকম বসিয়ে রেখে যাবো না, আমি এখন স্নান করবো, পুজো দেবো। ইচ্ছা করে ভাতটা বসাইনি জানো তো, ভাবলাম কি যে মানে একটু গরম গরম খাবো, ওই জন্য ভাবলাম যে বসিয়ে দিয়ে স্নান করতে যাবো। এই যে এরকম হয়ে যাবে, আর ভাগ্যি ভালো আমি সময় মতো ঘরে এসেছিলাম, নয়তো আরও পড়তো। এটা পুরোটা ঢাকা ছিল, এবার ফুটে ফুটে পড়ছিল।
ভাবলাম গরম গরম খাবো, দেরি করে বসাই। এবার স্নান করব, পুজো দেবো, সেই করতে করতে সময় চলে যাবে। আর ভাতটা তো পুরো করি না, মানে ফুটিয়ে রেখে দিই, দিলে ওটা অনেকক্ষণ থাকলে ওটা আপনি আপ সেদ্ধ হয়ে যায়, ওই কারণেই দেরি করে বসালাম আর কি। হয়ে গেছে, এটা এখন অফ থাক। স্নান করে এসে ফ্যানটা ঝাড়িয়ে দেবো। এই সবুজ মুগ ডালটা অনেক দিন ধরেই ছিল, তো খাওয়া হচ্ছিল না। এটা আমি কখনোই খাইনি, কীরকম খেতে জানি না, সবাই খায় দেখি ভিডিওতে, কিন্তু কখনো খাওয়া হয়নি। এটা দিয়ে আমি সবার প্রথম ইডলি বানাবো, একদম সবুজ সবুজ মতো। তো সেই জন্য ভাবলাম যে প্যাকেটটা থেকে ঢালি। আর এটা দিয়ে ডাল খেতেও খুব ভালো লাগে, এমনি হচ্ছে গ্যাস বের করে কাঁচা কাঁচাও খেতে দেখছি আমি অনেককে, তবে নিজে কখনো সেভাবে খাইনি। সবুজ রঙের মুগ ডাল দিয়ে ইডলি বানাচ্ছে সবাই, তো ভাবলাম যে বানিয়ে দেখি, সুন্দর একটা ব্রেকফাস্ট, ভালো খেতে কেমন হয় সেটাই দেখার। আর এটা দিয়ে একদিন ডালও করব আমি, দেখবো কেমন লাগে। তো ঢেলে নিলাম। আর এই কৌটোটার মধ্যে না, এই কৌটোটা কিন্তু কোনো নোংরা নয়, এর মধ্যে বেসন ছিল, ভাবলাম যে এর মধ্যেই তাহলে ঢেলে রাখি। আর এই যে ভিজিয়ে রাখবো, এটা ভিজিয়ে না এটাকে কল বের করতে হবে, দু একদিন আমি রেখে দেবো, কালকে করবো না এটা, এটা পরশু দিন করবো। তো আজকে সারা রাত ভিজবে, কালকে সারাদিন জল থেকে তুলে রেখে দেবো যাতে কল বের হয়ে যায়। আর তার পরের দিনে হচ্ছে একটা বানাবো, ইডলি বানাবো। এটাকে অল্প নেবো, আমার একার জন্য বানাবো, একদমই অল্প নেবো। কি সুন্দর দেখতে দেখো, সবুজ রঙের ডাল একটা দেখতে, এইটুকুই থাক, একার জন্য তো অল্পতেই হয়ে যাবে। কি সুন্দর দেখতে না, এটা তো ফুলে মনে হয় এতটা হয়ে যাবে। কি আর একটুখানি নেব, ব্যাস আর বেশি নেব না, এটুকুই থাক। প্রথমবার অল্প করেই করে দেখি কীরকম হয়। তো এটাকে ভিজিয়ে রাখবো এখন। কি সুন্দর দেখতে দেখো। এমনিতে তো সবুজ রঙটা আমার খুব ভালো লাগে, তার মধ্যে সবুজ রঙের ডাল, এটা বেশ ভালো লাগছে দেখতে।
একদিন রান্না করব ডালটা, মানে ভাতের সাথে খাওয়ার জন্য করবো। এটা এখন ভেজানো থাক। জয় এখনও বাড়ি ফিরেনি, কিছুক্ষণ পরেই ফিরবে, ফোন করেছিল, বাজার করে আসুক। ঠাকুরের ধূপটা শেষ হয়ে গেছিলো দুদিন ধরেই, মানে আমার মনে ছিল না, তো ধূপ আনা হলো।
কালকে করিস।
এখানে ম্যাগি বসিয়েছি দেখো জয়ের জন্য। এখন বাজে রাত্রি 10টা, আর কিছুক্ষণ আগে জয় বাড়ি ফিরলো। আমি কিছু এখন খাবো না, অনেকটাই রাত হয়ে গেছে। তো যেহেতু খাইনি, খিদে পেয়েছে বলছে, ওই জন্য একটা ম্যাগি বসালাম। তবে ম্যাগিটা ও একদমই অন্যরকম করে খায়। ম্যাগিটা সেদ্ধ করে সেটা মানে সেদ্ধর মধ্যেই ডিম মাখিয়ে মশলা মাখিয়ে খায়। কি করে খায় আমি জানি না, শরীরের জন্য একদমই ভালো না, তবুও খায়। এখানে কড়াইটা চাপিয়ে দিই, এদিকে ডিমটা ভেজে নেবো, এদিকে ম্যাগিটা সেদ্ধ হয়ে যাক ততক্ষণ। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আর খুব খুব একটা ফোটাবো না, তাহলে পরে গলে গেলে না খেতে ভালো লাগবে না। ম্যাগিটা একটু ছেঁকে দে না, এইখানে ছেঁকে নে, এখানে ছেঁকে নে না। ওই যে এখান থেকে কিছুটা নে। এইরকমভাবেই ম্যাগি খায়, নাকি খেত আগে এরকমভাবে। একদিন নিজে নিজে বানিয়েছিল, বানিয়ে দেখিয়েছে আমি এরকম খাই, তো সেই জন্য ওইভাবেই করে দিয়েছে। খাওয়া এটা ভালো না, এই কাঁচা মশলা উপরে ছড়িয়ে এটা শুধু একটুখানি মিশিয়ে আর ব্যাস, ভাজা টাজা কিচ্ছু না, শুধু মানে সেদ্ধ আর কি। গ্যাসটা অফ করে দে। হয়ে গেছে ম্যাগি, হ্যাঁ খেয়ে দেখ পছন্দ মতো হয়েছে কিনা।
আহা,
উয়া করে না, উয়া করিস না, এতে টেস্ট কিছুই নেই, সেদ্ধ ম্যাগিতে মশলা দেওয়া।
হুম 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 হুম, এটাই আমার ভালো লাগে।
ভালো খা।
পুরো মশলা দিয়েছিস?
হ্যাঁ, পুরোটা দিয়েছি, গোটা দিয়ে দিয়েছি। আছে ওখানে প্যাকেট খালি পড়ে আছে, আমি গোটা মশলাই দিয়ে দিয়েছি।
তো এখন রাতের রান্নাবান্না করব, অনেকটাই রাত হয়ে গেছে। আর জয়কে তো ম্যাগি করে দিলাম, ও খেলো। সন্ধ্যাবেলা বাইরে সেরকম কিছু খায় না, যখন আমি যাই বাজার করতে তখন একসাথে খেলে খায়, আর নয়তো সেরকম কিছু খায় না। আর চোখের সামনে যদি ঘুগনি মুড়ি থাকে দেখতে পায় তাহলে খায় ঘুগনি মুড়িটা। তো আজকে খায়নি, তো সেই জন্য খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিলো, ওই জন্য ম্যাগিটা করে দিলাম। ও ম্যাগিটা খেলো। আর এবারে আমি এসেছি রান্নাঘরে রাতে রান্না করার জন্য। আজকে ডালিয়ার খিচুড়ি করব, অনেকটাই রাত হয়ে গেছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে যেটা হয় একেবারে সেদ্ধ চাপিয়ে দিলে ডালিয়ার খিচুড়িটাই খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। আর মাঝে মধ্যে আমি এখন ডালিয়ার খিচুড়ি রাত্রেবেলা খাই। তো আমার সাথে সাথে জয় বলে আমার জন্য কর, তাহলে আলাদা করে আর ভাত করতে হবে না। তো কিছুক্ষণ আগে দু রকমের ডাল ধুয়ে আর ভিজিয়ে রেখেছি। যদি জানতাম আগে যে খিচুড়ি রান্না করব তাহলে পরে সন্ধ্যাবেলায় আমি করে রাখতে পারতাম। তবে জানতাম না যে কী খাওয়া হবে, কী রান্না হবে না হবে, সেরকম কিছু বাজার হাট মানে রাত্রেবেলা তো মাছ টাছ কিনে নিয়ে ফেরে বাড়িতে, তো যখন সুবিধা মতো পায়। আর এখানে রাত্রেবেলা আমাদের এখানে মাছের প্রচুর দাম নেয়।
এবার
ও একজনের কাছ থেকে মাছ নেয়, তার কাছে দামটা ঠিকঠাক থাকে মাছের। তো সে যেদিনকে না বসে সেদিনকে এদিক ওদিক গেলে না দামটা অনেকটাই নেয়। তো যেদিনকে কমের মধ্যেই ঠিকঠাক দামে পায় সেদিনকেই মাছ নিয়ে আসে। তো সেই জন্যই আমাকে অপেক্ষা করতে বলে যে কিছু নিয়ে গেলে তারপর রান্না হবে।
দেখি।
সকালবেলার দিকে যে আমি একটু বাজার করে নিয়ে আসবো সেটাও হয় না, কারণ ঘুমোতে ঘুমোতে 1:30 2টো রাত 2:30 বেজে যায়। তো সকাল সকাল ওঠা যায় না। আর যখন উঠি 9:30, 9টা, 10টা, কোনো সময় 8:30 বেজে যায়, উঠে অনেক কাজ থাকে, তখন আর বাজার যাওয়া হয় না। আর বাজার যেতে গেলে পায়ে হেঁটে যেতে হবে আমাদের এখান থেকে। আমার পায়ের অবস্থা খুবই খারাপ, ঘুরে আসার পর থেকে পা ফুলে পুরো ঢোল হয়ে রয়েছে। তো এই পায়ে ব্যথার কারণেই আমার আর বাজার যাওয়া হয় না সকালবেলা। আর জয়ও বারণ করে, কারণ কি রোদের মধ্যে এবার হেঁটে হেঁটে অনেকটা পথ যাবো, তো এসে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। একে তো মাইগ্রেন রয়েছে, আর মাথা যন্ত্রণা একবার যদি ধরে তো ওটা হতেই থাকবে, এখন টানা 3-4 দিন ভুগতে হবে। যাই হোক, সেই কারণে যখন বাড়ি ফেরে তখনই আমাদের রান্নাবান্না হয়। তো এখানে দেখো খিচুড়ি বেড়ে নিয়েছি, ডালিয়ার খিচুড়ি করেছি। লাউটা ছিল বেশ কিছুদিন ধরে, আর এই 3 টুকরো পাঁপড় ছিল, আগে একবার খিচুড়ি হয়েছিল তখন ভেজেছিলাম, আর এই 3 টুকরো রয়ে গেছিলো, তো এটাও ভেজে নিলাম। এটা দোকান থেকে বলে দিয়েছিল মাধুরী পাঁপড়, কিন্তু তারপর এনে দেখি যে ওটা মাধুরী পাঁপড় নয়, একটু তেতো তেতো লাগছিলো। তবে খিচুড়ির সাথে খেলে বেশ ভালো লাগবে। তো দুজনেরটা বেড়ে নিয়েছি। আগে একজন বলেছিল যে জয়কে ওরম বাটিতে দিলে কেন, আসলে জয় এই ছোট্ট বাটিটায় খিচুড়ি খেতে খুব ভালোবাসে, মানে বাটির মধ্যে আর কি, আর আমার একটু থালায় খেতে ভালো লাগে, তো সেই জন্যই ওকে ওইটার মধ্যেই। তো আজকে রাতের মেনু হচ্ছে লাউ দিয়ে ডালিয়ার খিচুড়ি আর পটল ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা। তো আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো কমেন্টে
একটা লাইক করে দিও।